বন্ধুরা, আজ আমি শ্রীশ্রী ভাগবৎগীতার অষ্টাদশ অধ্যায়ের ত্রয়োদশ দিন আমি পড়ছি, আপনারা শুনুন। ভগবত ভক্তির এই পরম পবিত্র স্তরে পৌঁছলে পরব্রহ্মের সঙ্গে এক হয়ে যাওয়া বা ব্যক্তিগত স্বাতন্ত্র্য নাশ করার ধারণা অত্যন্ত ঘৃণা বলে মনে হয় এবং স্বর্গলাভের আকাঙ্ক্ষাকে একটা ভ্রম বলে মনে হয়। তখন ইন্দ্রিয়গুলিকে বিষ দাঁত ভাঙা সাপের মতন, তাদের থেকে আর কোনো ভয়ের আশঙ্কা থাকে না। জড়জগতের বন্ধনে আবদ্ধ হয়ে যারা ভগ ভবরোগে ভুগছেন তাদের পক্ষে এই জগৎটা দুঃখময়, কিন্তু ভগবত ভক্তের কাছে সম্পূর্ণ জগৎটা বৈকুণ্ঠ বা চিৎ জগতের মতো মঙ্গলময়। এই জগতের শ্রেষ্ঠ মানুষও ভক্তের কাছে একটি পিপীলিকাবৎ প্রতিভাত হয়। শ্রী চৈতন্য মহাপ্রভু যিনি এই যুগে শুদ্ধ ভক্তি প্রচার করেছেন, তার কৃপায় ভগবত ভক্তির এই পরম নির্মল স্তরে অধিষ্ঠিত হওয়া যায়। শ্লোক: ভক্তা মামভি জানাতি যাবানো যস্মামি তত্ত্বত তত মাং তত্ত্বত জ্ঞাতা বিশতে তদনন্তরম। শ্রীল প্রভুপাদের গীতার গান। নির্গুণ ভক্তিকে ভক্তিতে জানে আমার স্বরূপ, নির্বিশেষ সর্বিশেষ সবিশেষ নির্বিশেষ তত্ত্বত যে রূপ, সেই তত্ত্বজ্ঞান লাভে প্রবেশে আমাতে আমি ব্রহ্ম পরমাত্মা ভগবান যাতে। অনুবাদ: ভক্তের দ্বারা কেবল পরমেশ্বর ভগবানকে জানা যায়। এই প্রকার ভক্তির দ্বারা পরমেশ্বর ভগবানকে যথাযথভাবে জানার ফলে ভগবদ্ধামে প্রবেশ করা যায়। তাৎপর্য, অভক্তরা কখনোই পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণকে জানতে পারে না। মনোধর্ম প্রসূত জল্পনা কল্পনার দ্বারাও তাকে জানতে পারা যায় না। কেউ যদি পরম পুরুষোত্তম ভগবানকে জানতে জানতে চায় তাহলে তাকে শুদ্ধ ভক্তের তত্ত্বাবধানে শুদ্ধ ভক্তিযোগের পন্থা অবলম্বন করতে হবে। তা না হলে পরম পুরুষোত্তম ভগবান সম্বন্ধীয় বিজ্ঞান তার কাছে সর্বদাই আচ্ছাদিত থেকে যাবে। ভগবদ্গীতায় আগেই বলা হয়েছে যে না হং প্রকাশ সর্বস্ব, তিনি সকলের কাছে প্রকাশিত হন না। কেবল মনোধর্মী পাণ্ডিত্যের দ্বারা কেউ ভাব ভগবানকে জানতে পারে না, কিন্তু ভাবনাময় কৃষ্ণ ভাবনাময় ভক্তিযোগে যিনি ভগবানের সেবায় নিযুক্ত হয়েছেন তিনিই কেবল শ্রীকৃষ্ণকে জানতে পারেন। এই জ্ঞান লাভে বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি কোনো সাহায্য করতে পারে না। কৃষ্ণতত্ত্বের বিজ্ঞান সম্বন্ধে যিনি পূর্ণরূপে অবগত হয়েছেন তিনি শ্রীকৃষ্ণের আলোয় চিন্ময় ভগবদ্ধামে প্রবেশ করার যোগ্যতা অর্জন করেছেন। ব্রহ্মভূত অবস্থা প্রাপ্ত হওয়ার অর্থ স্বাতন্ত্র্যহীন হওয়া নয়। সেই স্তরে ভগবত সেবা রয়েছে এবং যেখানে ভক্তিযুক্ত ভগবত সেবা রয়েছে সেখানেই অবশ্যই ভগবান ভক্ত এবং ভগবানের সেবার অস্তিত্ব রয়েছে। এই জ্ঞানের কখনো নাশ হয় না।
মুক্তির পরেও নয়। মুক্তির অর্থ হচ্ছে জড়জগতের বন্ধন থেকে মুক্তি। চিন্ময় জীবনেও সে একই স্বাতন্ত্র্য বজায় থাকে, একই ব্যক্তিত্ব বজায় থাকে, তবে সেই স্বাতন্ত্র্য, সে ব্যক্তিত্ব শুদ্ধ কৃষ্ণ ভাবনাময়। এখানে বিশতে বা আমাতে প্রবেশ করে কথাটি ভ্রান্ত অর্থ করা উচিত নয়, যা অদ্বৈতবাদীরা করে থাকেন। তারা বলেন যে এর অর্থ হচ্ছে জীব নির্বিশেষ ব্রহ্মের লীন হয়ে যায় না। বিশতে কথাটির অর্থ হচ্ছে যে জীব তার ব্যক্তিগত স্বাতন্ত্র্য নিয়ে পরমেশ্বর ভগবানের ধামে প্রবেশ করে, ভগবানের সঙ্গ লাভ করে, তার সেবা করতে পারে। একটা সবুজ পাখি যেমন একটা সবুজ গাছে প্রবেশ করে, সেই গাছটিতে লীন হয়ে যাওয়ার জন্য নয়, সেই গাছটির ফল উপভোগ করবার জন্য। নির্বিশেষবাদীরা সাধারণত সমুদ্রে নদীর নদীর মিশে যাওয়ার দৃষ্টান্ত দিয়ে থাকেন। সেটা নির্বিশেষবাদীদের আনন্দের উৎস হতে পারে, কিন্তু সবিশেষবাদীরা সমুদ্রস্থিত জলচর প্রাণীর মতো তাদের স্বাতন্ত্র্য বজায় রাখেন। সমুদ্রের নিচে গেলে দেখা যায় সেখানে কত অসংখ্য প্রাণী রয়েছে। কেবল সমুদ্রের উপরটা দেখে সমুদ্র সম্বন্ধে জানা যায় না, সমুদ্রের গভীরে যে সমস্ত প্রাণী রয়েছে তাদের সম্বন্ধে পূর্ণ জ্ঞান লাভ করতে হবে। শুদ্ধ ভক্তিযুক্ত ভগবত সেবার প্রভাবে ভক্ত তত্ত্বগতভাবে ভগবানের অপ্রাকৃত গুণ এবং ঐশ্বর্য সম্বন্ধে অবগত হতে পারেন। একাদশ অধ্যায়ে বর্ণনা করা হয়েছে ভক্তিযুক্ত ভগবত সেবার মাধ্যমেই কেবল ভগবানকে জানা যায়। এখানেও সে কথা সত্য বলে প্রতিপন্ন করা হচ্ছে। ভক্তির মাধ্যমেই কেবল পরম পুরুষোত্তম ভগবানকে জানা যায় এবং তার ধামে প্রবেশ করা যায়। জড়জগতের বন্ধন থেকে মুক্ত হয়ে ব্রহ্মভূত স্তরে অধিষ্ঠিত হলে ভগবানের কথা শোনার মাধ্যমে ভক্তিযোগ শুরু হয়। কেউ যখন ভগবানের কথা শ্রবণ করেন তখন আপনা থেকেই ব্রহ্মভূত অবস্থার বিকাশ হয় এবং জড় কলুষ ইন্দ্র সুখ ভোগ করার করার কাম এবং লোভ বিদূরিত হয়। তিনি তখন অভিযুক্ত তিনি যখন ভক্তিযুক্ত ভগবত সেবার প্রতি আসক্ত হন এবং সেই আসক্তির ফলে তিনি জড়জগতের কলুষ থেকে মুক্ত হন, সেই স্তরে তিনি পরমেশ্বর ভগবানকে উপলব্ধি করতে পারেন। শ্রীমদ্ ভাগবতে সে কথা বলা হচ্ছে। মুক্তির পরেও ভক্তি বা দিব্য ভগবত সেবা বর্তমান থাকে, সে সম্বন্ধে বেদান্ত সূত্র বলেছেন, আপ্রায়ণ আপ্রায়ণাত তত্রাপি হি দৃষ্টম, অর্থাৎ মুক্তির পরেও ভক্তিযুক্ত ভগবত সেবা বর্তমান থাকে। শ্রীমদ্ ভাগবতে ভক্তিযুক্ত যথার্থ মুক্তির বর্ণনা করা করে বলা হয়েছে যে জীবের যথার্থ স্বরূপে অবস্থিত হওয়ার নামই হচ্ছে মুক্তি। জীবের স্বরূপের ব্যাখ্যা পূর্বেই করা হয়েছে। প্রতিটি জীবই হচ্ছে পরমেশ্বর ভগবানের অবিচ্ছেদ্য অনুসদৃশ অংশ। তাই জীবের স্বরূপ হচ্ছে ভগবানের নিত্য দাস। ভগবানের সেবা করাটাই হচ্ছে তার নিত্য ধর্ম। মুক্তির পরে এই সেবা বন্ধ হয়ে যায় না। যথার্থ মুক্তি হচ্ছে জীবনের ভ্রান্ত ধারণা থেকে মুক্ত হওয়া। বন্ধুরা, আজকে এই পর্যন্ত। আগামীকাল আপনাদের আবার পড়ে শোনাবো।